নবীজি একটা রহমত, কোরআন আরেকটি রহমত। এই দুটি হচ্ছে মৌলিক প্রধানতম রহমত যেটা আল্লাহ আমাদের জন্য দিলেন। এখন আমাদের দায়িত্ব এই দুটির সাথে মজবুতভাবে লাগতে হবে, সম্পর্কিত হতে হবে। এই যে এখানে এসি চলছে, আলো হচ্ছে, বাতাস হচ্ছে, ফ্যান চলছে, কেন? কারণ এখান থেকে নেগেটিভ এবং পজিটিভ দুটি তার মেন লাইনে লেগেছে, যার কারণে রহমতের বিদ্যুৎ সাপ্লাই হচ্ছে, আমরা শান্তি পাচ্ছি। এখন দুটি তার মেন লাইনে লাগলো ঢিলা ঢালা ভাবে না মজবুত ভাবে? ঢিলা ঢালা ভাবে লাগলে এই বিদ্যুৎ পাইতাম না, আগুন পাইতাম, শর্ট সার্কিট হতো, আগুন জ্বলতো, আমরা ধ্বংসের মুখোমুখি হয়ে পড়তাম অথবা ধ্বংসই হয়ে যেতাম। তো ওখানে যেমন মেন লাইনে মজবুতভাবে লাগছে, এই দুটি জিনিসের সঙ্গে আমার জীবনের সকল দিক বিভাগ, একটা দুইটা না, নামাজের ব্যাপারে মুসলিম, রোজার ব্যাপারে মুসলিম, হজের ব্যাপারে মুসলিম, ব্যবসায়ী হতে গিয়ে তখন ইহুদি, টাকা পয়সা লেনদেন করতে গিয়ে ইহুদিদের সুদ ছাড়া চিনলাম না, সাংস্কৃতিক অঙ্গনেও আমাকে মুসলিম হতে হবে, সেখানে গিয়ে নগ্নতা, বেহায়াপনা, বেপর্দাকে যদি প্রশ্রয় দেই তাহলে আমি আসল বিন্দুতে আমার মজবুতভাবে লাগা হলো না। আমরা জানি রাজনীতিকে অনেক ধার্মিক লোকেরা ঘৃণা করেন, কারণ রাজনৈতিক লোকেরা যে ধরনের প্রতারিত কর্ম করে বা মিথ্যা বলে এটা থেকে ঘৃণা করেন। কিন্তু এইটা বুঝতে হবে, খারাপ লোক গেলে তো প্রতারণাই করবে, ভালো লোককে যাইতে হবে, কারণ রাজনীতি মানেই জনগণের আমানত। এই মসজিদে আমরা এখানে এসেছি হাইয়াল সালাহ, আল্লাহর হক আদায়ের জন্য এসেছি, কিন্তু রাজনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে বান্দার হক আদায়ের কাজ হয়, ঠিক কিনা কর? তাহলে বান্দার হক আদায়ের দায়িত্ব দিয়েছি ডাকাতদের। এরপর আমরা যতই মোনাজাত করি শান্তি কিভাবে হবে? এই মসজিদের ইমাম যিনি, তিনি হবেন সমাজের ইমাম। নবী এবং খলিফা রাশেদিনের আমলে তাই ছিল। যিনি ছিলেন মসজিদে নববীর ইমাম, যিনি ছিলেন কাবার ইমাম, তিনি ছিলেন মুসলিম জাহানের সর্বোচ্চ ব্যক্তি, খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, ঠিক কিনা বলেন? সুতরাং আমি মসজিদের ইমাম আর সমাজের ইমাম আরেকজন, তাহলে আমার এই দোয়া কবুল হবে না। আপনারা দেখেন রহমত আসমান থেকে বর্ষিত হয় বৃষ্টির আকারে, গাছপালা, তরুলতা, শুষ্ক জমিন সব ভিজে যায়, কিন্তু এখানে একটি গাছ আছে এমন যে পাতা ভেজে না, কচুর পাতা, তার উপরেও তো রহমতের পানি পড়ে, কিন্তু সে নিতে পারে না। এটা তো রহমতের পানির দোষ না, এটা কচুর পাতার অযোগ্যতা। তো অনুরূপভাবে আমরাও যদি আসল বিন্দুতে আমরা নষ্ট লোকগুলা বসিয়ে রাখি আর এখানে শান্তির দোয়া করি, এ দোয়া কবুল হবে কিভাবে? এক কুয়ার ভিতরে নাকি মরা বিড়াল পড়ছিল, তো হুজুররা ফতোয়া দিল যে সত্তর বালতি বা চল্লিশ বালতি পানি তুলে দাও, পাক হয়ে যাবে। গ্রামবাসী নেক নিয়েতে সব সত্তর বালতি পানিই তুলল, কিন্তু মরা বিড়ালটারে উঠায় নাই।
এখন চিন্তা করেন, মরা বিড়াল যদি থাকে আর এত বালতি কেন, সব পানি তুললেও কি পাক হবে? তো অনুরূপভাবে আমরা যেখান থেকে আমার নিরাপত্তা, শান্তি, আমার হক সাপ্লাই হয়, সেইখানে আমি দুর্নীতি বসায় রাখছি আর এখানে দোয়া করছি। বন্ধুগণ, এটা একটা হাস্যকর বিষয়। আমরা যে দীর্ঘকাল একটা দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, আমাদের দুনিয়া সুন্দর করো হে আমার রব, আমাদের আখিরাতও সুন্দর করো। এই দোয়াটা তো কবুল হয় নাই। এই দোয়ার প্রথম অংশ দুনিয়া সুন্দর, কবুল হয়েছে কিনা কোর্ট কাছারিতে গেলেই বুঝতে পারবেন। নিজের মায়ের পেটের ভাই, মায়ের পেটের সন্তান, একে অপরের বিরুদ্ধে মামলা, মিথ্যা মামলা, প্রতিবেশী প্রতিবেশীর বিরুদ্ধে মামলা, মুসলিম মুসলিমের বিরুদ্ধে মামলা। তাহলে কি আমার এই দোয়া কবুল হয়েছে যে হে আল্লাহ আমাদের দুনিয়ায় সুন্দর করো? আমাদের দুনিয়ার এই দোয়ার প্রথম অংশ দুনিয়া সুন্দর করো কবুল হয় নাই। এ দোয়ার দ্বিতীয় অংশ আখেরাত সুন্দর করো, প্রথমেই তো নষ্ট। আখেরাতকে সুন্দর করতে হলে আখেরাতে গিয়ে সুন্দর করা যাবে না, দুনিয়ায় থেকেই সুন্দর করতে হবে। যারা এই দুনিয়াতে খেলাফতের দায়িত্ব পালন করবে, আল্লাহ আপন হাতে তার আখেরাতকে সাজাবেন। বলেন আলহামদুলিল্লাহ। তো বন্ধুগণ, সাহাবীদের এই দোয়া কবুল হয়েছিল, আমাদের হয় নাই। কারণ আমরা একটা বিরাট ইসলাম বিরোধী জিনিসের সঙ্গে আপোষ করে এখানে যেন একটা সং সেজে, মানে যেমন যাত্রা মঞ্চে যখন কেউ নবাবের ভূমিকায় অভিনয় করে তার ড্রেস পরে, ওই লোকটা কি আসল নবাব নাকি ভুয়া নবাব? তা আমরা মুসলিম হিসাবে কিছু কিছু জায়গা আমরা বেছে নিয়েছি যেখানে আমরা অ্যাক্টিং করছি মুসলমানের, কিন্তু বিপুল ময়দানে আমরা সম্পর্ক রেখেছি বাতিল শক্তির সঙ্গে। বন্ধুগণ, আমার মাতা পিতাকে যখন আল্লাহ দুনিয়ায় পাঠাবেন, তিনি তখন চূড়ান্ত কথা বললেন, তোমরা এবং ইবলিস এরা পরস্পরের দুশ্মন হিসাবে পৃথিবীতে চলে যাও। কিন্তু আমি চিনলাম না দুশ্মনকে। বন্ধুগণ, ইবলিসের হাত থেকে বাঁচতে হলে ইবলিস যে দুশ্মন, এই অনুভূতি সর্বদাই তাজা থাকতে হবে। আমার বাপ মাকে ধোঁকা দিয়েছিল ইবলিস, বন্ধু বেশে, শত্রু বেশে ধোঁকা দেয় নাই। যে মিষ্টি মিষ্টি কথা বলছিল তাতে আমার পিতামাতা প্রতারিত হয়ে গিয়েছেন, কারণ মনে ছিল না তার যে এই যে ইবলিস। আল্লাহ আবার মনে করায় দিলেন যে হে তোমাদের প্রকাশ্য শত্রু, তোমরা দুশ্মন হিসেবে নেমে পড়ো। সুতরাং আদম হাওয়া যদি ওই মুহূর্তে বুঝতে পারতো, দুশ্মন মনে থাকতো, তাহলে তারা কিন্তু ধোঁকা খাওয়ার কথা ছিল না। আমাদেরও মনে রাখতে হবে। এবং কি করতে হবে, এখানেও আল্লাহ বললেন যে আমার পক্ষ থেকে তোমাদের কাছে গাইডেন্স যাবে, যদি এই নির্দেশগুলো মেনে চলো, আমার পক্ষ থেকে যে বিধান, তাহলে তোমাদের ভয়ও নাই, কোনো চিন্তাও থাকবে না। আর যারা আমার আয়াতগুলোকে অস্বীকার করবে, মিথ্যা প্রতিপন্ন করবে, তাদের জন্য চিরস্থায়ী জাহান্নাম। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন, আমরা বলি আমিন।